আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব exclamatory to assertive sentence. Exclamatory to assertive sentence আমাদের চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে এক বা দুই মার্কসের জন্য এসে থাকে, কিন্তু আমরা আমাদের গাফিলতির জন্য অথবা ভয়ের কারণে এই এক বা দুই মার্কস আমরা মিস করে ফেলি। এটা খুবই একটি সহজ একটা টপিক, চলো আজকে আমরা একটু শিখে নেই যাতে আমাদের আর কখনো শিখতে না হয়। আচ্ছা, Exclamatory to assertive sentence, এই ধরনের সেন্টেন্সে সাবজেক্ট এবং ভার্ব শেষে থাকে অথবা উহ্য থাকে। আমরা এক্সক্লামেটরি সেন্টেন্সে দেখব যে হোয়াট এবং হাউ দ্বারা শুরু হয় এবং কি তার সাবজেক্টটা কি শেষে থাকে, সাবজেক্ট ভার্ব শেষে থাকে অথবা থাকেই না, ঠিক আছে। আচ্ছা, সাবজেক্ট এবং ভার্বকে শুরুতে আনতে হবে। সবার প্রথম কাজ হচ্ছে আমাদের সাবজেক্ট এবং ভার্বকে শুরুতে আনা। হুম, অবশ্যই আগে ফাইন্ড আউট করতে হবে, তারপর শুরুতে আনতে হবে, তারপর আমরা কি কাজগুলো করবো সেটা আমরা এখানে দেখব। আচ্ছা, what a অথবা এন এর স্থানে এ ভেরি, অর্থাৎ what a অথবা এন যদি থাকে সেই ক্ষেত্রে তার স্থানে আমরা এ ভেরি অথবা এ গ্রেট বসাবো যদি এটা থাকে। আচ্ছা, এ ভেরি কখন হয়? যখন Adjective থাকে, অ্যাডজেক্টিভের পূর্বে আমরা এ ভেরি বসাই, আর যখন নাউন থাকে তার পূর্বে আমরা এ গ্রেট বসাই। চলো একটু এক্সাম্পলের মাধ্যমে দেখি। What a beautiful bird, এখানে দেখো আমার আমরা বলছিলাম যে সাবজেক্ট এবং ভার্ব শেষে থাকে, কিন্তু এখানে কি আছে? এখানে কিন্তু নাই। এখানে বার্ডটা হচ্ছে আমার অবজেক্ট, সাবজেক্ট না, কিন্তু সাবজেক্ট এবং ভার্ব আমার নেই। তখন আমাকে বুঝতে হবে যে আমার কাছে একটা সাবজেক্ট এবং ভার্ব আনতে হবে, সেটাকে it is. এখানে উহ্যকে আছে it is, ঠিক আছে। আচ্ছা, তো আমি সাবজেক্ট এবং ভার্বকে ইট ইজকে আনলাম শুরুতে, it is. এবারে ছিল কি what a ছিল, what a ছিল। তারপর দেখো আমার বিউটিফুল ছিল, what a এর পরে কি ছিল? বিউটিফুল। বিউটিফুল কি একটা Adjective, যেহেতু Adjective এবং what a এর পরিবর্তে আমরা এ ভেরি অথবা এ গ্রেট আনতে পারবো। এখানে আমার আছে কি বিউটিফুল আছে, যেহেতু Adjective তাই তার পূর্বে what a এর স্থানে আমাকে কি আনতে হবে? এ ভেরি আনতে হবে। কি আনলাম আমি? এ ভেরি আনলাম, বাকি যা ছিল তাই বসাই দিলাম, শেষ। আবার দেখো Exclamatory Sentence দেওয়া ছিল what a pity, what a pity, এখানেও আমার কি নাই বলতো? সাবজেক্ট এবং ভার্ব নাই। নর্মালি সাবজেক্ট এবং ভার্ব যদি না থাকে সেক্ষেত্রে আমাদের it is আমরা ব্যবহার করি। কি ব্যবহার করি? It is ব্যবহার করি। আচ্ছা, এখানে দেখো it is বসাইলাম আমরা, তারপর কি করলাম? What a এর স্থানে এ গ্রেট বসাইলাম। কেন বসাইলাম? দেখো পিটি হচ্ছে আমাদের একটা নাউন, পিটি কি নাউন, পিটি যেহেতু নাউন তাই তার পূর্বে what a এর স্থানে আমরা কি বসাই দিলাম? এ গ্রেট বসায় দিলাম, ঠিক আছে। আচ্ছা, আমাদেরকে অবশ্যই নাউন এবং Adjective আগে চিনতে হবে, এজন্য আমরা কি করব, আমাদের নাউন এবং অ্যাডজেক্টিভের ক্লাস আছে, আমরা লিঙ্ক আমাদের ডেসক্রিপশনে থাকবে, ওখান থেকে আমরা নাউন এবং অ্যাডজেক্টিভের ক্লাস করে নেব। ওকে, এবার আসো হাউ এর স্থানে ভেরি, যদি সেটা কি হয় Adjective থাকে তার পূর্বে, যদি Adjective থাকে তার পূর্বে ভেরি বসাবো। আর কখন গ্রেট বসাবো?
যখন নাউন থাকবে, ঠিক আছে? আচ্ছা, হাউ বা হোয়াট দ্বারাই কিন্তু আমাদের Exclamatory Sentence শুরু হয়। যেমন ধরো how fortunate you আর, তুমি কত ভাগ্যবান। এখানে দেখো আমার ইউ আর হচ্ছে সাবজেক্ট, you আর হচ্ছে সাবজেক্ট এবং ভার্ব, you আর হচ্ছে আমাদের সাবজেক্ট এবং ভার্ব। তো আমি কি করলাম, সাবজেক্ট ভার্বকে সবার শুরুতে আনলাম ইউ আর। তারপর কি করলাম, এই হাউটাকে তুলে দিয়ে আমাকে হয় ভেরি অথবা গ্রেট বসাইতে হবে, অথবা এ গ্রেট বসাতে হবে। তো আমি কি করব এখন, কোনটা বসাবো? আমি দেখতেছি যে ফরচুনেট, এই ফরচুনেট হচ্ছে আমাদের একটা Adjective. ফরচুনেট কি? Adjective. তাই আমি কি বসাই দিলাম, ভেরি বসাই দিলাম, ভেরি ফরচুনেট, ঠিক আছে? You are very fortunate. আবার এক্সক্লামেটরি সেন্টেন্সে ছিল what a fool you are, what a fool you are, তুমি কত বোকা। আমি কি করলাম, সাবজেক্ট এবং ভার্বকে শেষে ছিল শুরুতে নিয়ে আসলাম ইউ আর, ঠিক আছে? আচ্ছা, এখন আসি, তারপর কি করব আমি, আমাকে হোয়াটটা তুলে দিতে হবে, তাই না? এই হোয়াটটা তুলে দিয়ে আমি কি বসাবো, এ গ্রেট বসাবো। কেন? কারণ আমার এখানে ফুল আছে, ফুল হচ্ছে আমাদের একটা নাউন, বোকা, ফুল হচ্ছে আমাদের একটা কি নাউন। তো সেই হিসাবে আমরা কি বসাইলাম, এ গ্রেট বসায় দিলাম, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো এই যে যেটা আমাদের আসে, হ্যাঁ এটা আমাদের বেশি আসে। দেখো হুররা ব্রাভো এর স্থানে it is a matter of joy that বসাই আমরা। হুররা বা ব্রাভো দ্বারা যদি কোনো Sentence শুরু হয়, এই হুররা বা ব্রাভো উঠে যায় এবং তার জায়গায় it is a matter of joy that বসাই। যে ধরো দেয়া ছিল hurrah we have won the game, এই হুররার স্থানে আমরা কি বসাবো, it is a matter of joy that. Hurrah, hurrah দ্বারা কি বোঝায়, হুররা বা ব্রাভো দ্বারা কি একটা জয়সূচক জিনিস বোঝায়, তাই না? তাই আমরা এই জয়সূচক জিনিস বসাচ্ছি it is a matter of joy that, ঠিক আছে? আচ্ছা, তো হুররা থাকলে সরাসরি it is a matter of joy that, তারপর বাকি যা ছিল তাই বসাই দিলাম, we have won the game, ঠিক আছে? এখন আসি অ্যালাস যদি থাকে, হুররা না থাকে, তখন আমরা বসাই it is a matter of sorrow that. কি বসাই, it is a matter of sorrow that, এটা দুঃখের বিষয় যে, এটা কি দুঃখের বিষয় যে। যেমন ধরো দেয়া ছিল alas we has failed in the exam, alas we has failed in the exam, আমরা কি করছি, এক্সামে ফেল করছি। তখন কি করব, অ্যালাসের স্থানে আমরা কি বসাই দিব, it is a matter of sorrow that, এটা দুঃখের বিষয় যে he has failed in the exam, সে কি করছে, এক্সামে ফেল করছে। আচ্ছা ঠিক আছে, আমরা কি করলাম, শুধু অ্যালাসের পরিবর্তে it is a matter of sorrow that বসাই দিলাম, এতটুকুই কাজ। এখন এই রুলসটা একটু বেশি ইম্পর্টেন্ট, সাথে একটু কঠিনও, ঠিক আছে? যেমন ধরো যদি দেয়া থাকে had, were, if, would that দ্বারা যদি Sentence শুরু হয়, সেক্ষেত্রে সেক্ষেত্রে had, were, if, would that যদি আমাদের সেন্টেন্সটা শুরু হয় এইভাবে, সেক্ষেত্রে আমাকে এই নিয়মটা ফলো করতে হবে। I wish প্রথমে বসাবো, তারপর সাবজেক্ট এখানে, ওই কোন সাবজেক্টটা, এই আই সাবজেক্টটাই আবার, তারপর ওয়্যার থাকলে ওয়্যার, হ্যাড থাকলে হ্যাড, তারপর বাকি যা আছে তাই। যেমন ধরো দেয়া ছিল had I I the Had I the wings of a bird, had I the wings of a bird, আমার যদি একটা কি থাকতো, পাখির মতো পাখা থাকতো, তখন আমি কি করতাম, হ্যাঁ উড়ে বেড়াইতাম, এরকম কিছু বোঝায়। ওকে, তা এক্সক্লামেটরি সেন্টেন্সের ক্ষেত্রে এখানে দেখো হ্যাড ছিল, এই হ্যাডের স্থানে আমি কি বসাবো, I wish বসাবো। হ্যাড দ্বারা Sentence শুরু হয়েছে, তাই আমি কি বসাইলাম, I wish বসাই দিলাম। তারপর সাবজেক্ট থেকে সাবজেক্ট অ্যাগেইন সাবজেক্ট আইটা বসাইলাম, তারপর কি বসাইলাম একটা হ্যাড অথবা ওয়্যার, কোনটা বসাবো এখানে, দেখো আমার হ্যাড ছিল তাই আমি হ্যাড বসাই দিছি। I wish I had the wings of a bird. তারপর দেখো were I a bird, were I a bird, আমি যদি পাখি হতাম, তাহলে কি বসাইলাম এই, আচ্ছা ওয়্যার দিয়ে যেহেতু শুরু হয়েছে I wish অতিরিক্ত অংশকে আমি আনলাম, I wish I were a bird, I wish I were a bird. এখানে সাবজেক্টটা আবার রিপিট করলাম, তারপর ওয়্যার ভার্ব ছিল ওয়্যার ভার্ব বসাই দিলাম। অর্থাৎ আমাকে এই সাবজেক্ট ভার্ব, এই দেখো এখানে আমার এই এক্সক্লামেটরি সেন্টেন্সের ক্ষেত্রে ভার্বটা আগে সাবজেক্টটা পরে থাকে, ভার্বটা আগে সাবজেক্টটা পরে আসে। আমার কাছে সাবজেক্টটাকে আগে নিয়ে আসিয়া ভার্বটাকে পরে নিয়ে যাওয়া, এই যে ভার্বটা যেটা ছিল সেটাকে ওয়্যার ভার্বটাকে পরে নিয়ে গেছি, ঠিক আছে। আমি শুধু অ্যাড করছি I wish, আমি অ্যাড করছি কি I wish. তেমন দেখো if I were a bird, if I were a bird, এখানে আমার সাবজেক্ট ছিল শুরুতে, ভার্ব ছিল পরে, এই এখন আমি সেম কাজটাই করছি, I subject শুরুতেই রাখছি, ভার্বটাকে পরে নিয়ে গেছি, শুধু অ্যাড করছি কি I wish add করছি, ঠিক আছে। আচ্ছা, would that I could be a child again, would that I could be a child again, এখানে দেখো আমি কি করলাম, এই I could be a child যা ছিল তাই ঠিক রাখছি, I could be a child, শুধু উড দ্যাটের পরিবর্তে I wish বসাইছি। কিন্তু এই দুইটা সেন্টেন্সে দেখো ভার্বটা কিন্তু আগে চলে আসছে, তাই ভার্বটাকে পরে পরে নিয়ে গেছি, ঠিক আছে, ভার্বটাকে পরে পরে নিয়ে গেছি, বাস এতটুকুই। আচ্ছা, এই ছিল আমাদের কি এক্সক্লামেটরি Sentence থেকে Assertive Sentence। আবার অ্যাসার্টিভ থেকে যখন Exclamatory Sentence করি ঠিক তার অপোজিটটা করি। আজকের লেকচার এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ সকলকে।